King King cinema অনেকেই দেখেছেন। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা কিং কিং সিনেমার মতো কোনো প্রাণীর জীবাশ্ম খুঁজে পাননি, কিন্তু নতুন এক গবেষণায় দাবি করা হয়েছে কিং কিং এর মতো প্রাণীর অস্তিত্ব ছিল। আসলে এই কিং কিং কত বড় ছিল এবং কত বছর আগে এই কিং কিং পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি পুরোটি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গবেষণায় বলা হয়েছে কয়েক শতাব্দী আগে এই প্রজাতির একটি প্রাণী দশ ফুট লম্বা এবং গরিলার চেয়ে দ্বিগুণ ভারী দক্ষিণ চীনে বসবাস করত। মনে করা হয় জলবায়ু পরিবর্তনের কারণে প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা বহুদিন ধরে এমন বিশাল প্রাণী সম্পর্কে জানার চেষ্টা করেছেন, কিন্তু তাদের নিখোঁজের বড় রহস্য এখনও রয়ে গেছে। এই প্রাণীদের অস্তিত্ব কখন ছিল? বিজ্ঞানীরা যে প্রাণীর জীবাশ্ম খুঁজে পেয়েছেন তার নাম হলো গিগানেন্টোপেথিকাস ব্ল্যাকি, যা জার্মান ডাচ জীবাশ্মবিদ জি এইচ আর ভন কুয়েলেনিগসওয়ার্ড আবিষ্কার করেন। তিনি দক্ষিণ চীনের গুহায় এর দাঁত ও চোয়ালের জীবাশ্ম খুঁজে পেয়েছেন। প্রায় দুই মিলিয়ন বছর পুরনো গুহায় শত শত দাঁত পাওয়া গেছে, কিন্তু ওই প্রাণীর বিলুপ্তর সময়কালে আশেপাশে তুলনামূলক খুব কম পুরানো গুহাগুলোয় মাত্র তিন চারটি দাঁত পাওয়া গেছে। কিভাবে এই প্রাণী শেষ হয়? নেচার জার্নালে প্রকাশিত এই প্রতিবেদনের গবেষণায় মনে করেন বিশালাকার এই প্রাণীটি দুই লাখ পঁচানব্বই হাজার থেকে দুই লাখ পনেরো হাজার বছর আগে বিলুপ্ত হয়েছিল। অনুমান করা হচ্ছে প্রাণীগুলো জলবায়ু পরিবর্তনের কারণে বিলুপ্ত হয়ে গেছে। তারা পরিবর্তিত জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে ব্যর্থ হয়েছে। যাই কনটফি থেকাসের সংখ্যা প্রায় দুই মিলিয়ন বছর আগে বিকাশ লাভ করেছিল, যারা বনে বাস করত এবং ফলমূল খেত। পরবর্তীতে সময়ে জলবায়ু পরিবর্তনের কারণে তারা ফল ধরা বন্ধ করে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন যে পরিবর্তনে তাদের আকার এবং গঠন সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তারা কিং কিং সিনেমার মতো বড় ছিল না এবং ডাইনোসরের যুগে তাদের অস্তিত্ব অবশ্যই ছিল না।
কিং কং, যাকে সহজভাবে কং নামে উল্লেখ করা হয়, এটি একটি কাল্পনিক দৈত্য দানব যা গরিলার মতো দেখতে, যে উনিশশো তেত্রিশ সাল থেকে বিভিন্ন মিডিয়াতে আবির্ভাব হয়েছে। সময় এটি বিশ্বের অষ্টম আশ্চর্যের শিরোনামও প্রদান করে। উনিশশো তেত্রিশ সাল থেকে এই কাল্পনিক দৈত্যকে বিভিন্ন টেলিভিশনে চলচ্চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেন কিং কিং অনেক বড় দৈত্য দানব ছিলেন, তবে তারা ডাইনোসরের সময় পৃথিবীতে আগমন করেননি। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে ডাইনোসরের পরে এই প্রাণীর আবির্ভাব ঘটে পৃথিবীতে। কিংকংয়ের এই দৈত্য দানব চেহারা নিয়ে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত গবেষণা চালিয়ে যাচ্ছে। তারা আসলে দেখতে কেমন ছিল তা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি, তবে কাল্পনিকভাবে অনেক ছবি বানানো হয়েছে।